আলো ঝলমলে আধুনিক প্রশস্ত সড়ক, সাই সাই গতিতে ছুটে চলে গাড়ি। পাশে আছে বালু নদের মতো জলাধার, আর সঙ্গে আছে হাঁসের মাংস, গরু, মুরগি, সামুদ্রিক মাছ, গরম গরম মিষ্টি, মালাই চা সহ অসংখ্য লোভনীয় খাবার। তবে মূল আকর্ষণ হাঁসের মাংস। বিকেল থেকে মধ্যরাত পর্যন্ত এই মাংসের সঙ্গে চলে রুমালি রুটি, চালের গুঁড়ার চাপটি ও চিতই পিঠা আস্বাদন। নানা বয়সী মানুষের সবান্ধব অথবা গোটা পরিবার মিলে মেতে ওঠেন ভুরি ভোজে। সেই সাথে বাচ্চাদের জন্য রয়েছে ছোটখাটো পার্ক ও খেলনা দোকান। ব্যস্ত রাজধানীবাসীর জন্য সোনায় সোহাগা এই স্থানটি তৈরি করে দেয় ভালো সময় কাটানোর উপলক্ষ। নগরবাসীর কাছে তুমুল জনপ্রিয়তা লাভ করা নীলা মার্কেটের অবস্থান কাগজে কলমে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায় হলেও এর প্রকৃত সংযোগ ঢাকার সাথেই। ঢাকার রূপগঞ্জ সড়কের 300 ফিট এলাকায় বালু নদের তীরে অবস্থিত নীলা মার্কেটে মাটির চুলায় লাকড়ির ধোয়া ওঠা হাঁসের মাংস আর চাপটির সঙ্গে ঝাল ভর্তা ছোটবেলার স্মৃতি মনে করিয়ে দেয়। মেনুতে থাকে হাঁস ভুনা, গরু ভুনা, ধনেপাতা, চেপা শুটকি, লইটা শুটকি আর টমেটো ভর্তা। থাকে গরু ও মুরগির মাংস, সামুদ্রিক মাছ, গরম মিষ্টির মতো হরেক রকম খাবারের মেলা। তবে মূল আকর্ষণ ঝোল ঝোল হাঁসের মাংস। তা খাওয়ার জন্য চিতই পিঠার পাশাপাশি পাওয়া যায় চালের গুঁড়ার চাপটি ও রুমালি রুটি। এছাড়া বালিশ, চমচম, রসগোল্লা, ছানা, সন্দেশ, ল্যাংচা, রসমালাইয়ের মতো হরেক পদের গরম মিষ্টি, সামুদ্রিক মাছ, তান্দুরি ও স্পেশাল মালাই চা, ফুচকা, চটপটি, পানিপুরি, তাজা ফলের জুস পাওয়া যায়। কিছু দোকানে হরেক পদের ভর্তা ও ভাতের ব্যবস্থাও আছে। সঙ্গে থাকে কুমড়া ফুলের বড়া। প্রতিদিন বিকেল 4টা থেকে মধ্যরাত পর্যন্ত খোলা থাকে এই হ্যাসেল। রাঁধুনি বেশিরভাগই নারী, তাদের সহযোগিতা করেন পরিবারের এক বা একাধিক পুরুষ। স্থানীয়রা জানায়, 2012-13 সালে অস্থায়ীভাবে নীলা মার্কেট গড়ে ওঠে। তবে পূর্বাচল এক্সপ্রেসওয়ে হওয়ার পর থেকে অনেক বেশি জনপ্রিয়তা পায় এই জায়গা। পূর্বাচলের নীলা মার্কেট এলাকায় শুরু হলেও বর্তমানে পূর্বাচল নতুন শহর প্রকল্পের 1, 11 ও 12 নম্বর সেক্টরের বৌরারটেক, জয়বাংলা চত্বর, ময়েজউদ্দিন চত্বর এলাকা জুড়ে বালু নদের তীর ঘেঁষে 2 শতাধিক খাবার ঘর গড়ে উঠেছে। মুখরোচক হরেক পদের খাবার থাকলেও দূর দূরান্ত থেকে শুধু মাটির চুলায় লাকড়ি দিয়ে রান্না করা হাঁসের মাংস খেতেই অধিকাংশ মানুষ আসেন এখানে। পাশে আছে বালু নদের মতো জলাধার। খাবারের পাশাপাশি নদের পাড় কিংবা খোলা আকাশের নিচে জমে গল্প আড্ডা। স্থানীয় ব্যবসায়ীরা জানান, শুক্র শনিবার সহ বন্ধের দিনগুলোতে উপচে পড়া ভিড় জমে এসব খাবারের দোকানে। বিকেল থেকে শুরু করে রাত পেরিয়ে ভোর পর্যন্ত চলে খাবারের এই আয়োজন। খাবার ছাড়াও স্থানটিতে আছে শিশু পার্ক ও শিশুদের খেলনার দোকান। বালু নদে রয়েছে নৌ ভ্রমণের ব্যবস্থা। নীলা মার্কেটের বিখ্যাত বিথির মা পিঠাঘরের মালিক আলমগীর হোসেন জানান, শুক্রবার ও ছুটির দিনে তার দোকানের সামনে লাইন লেগে যায়। প্রতিদিন 20-25টি হাঁসের মাংস বিক্রি করেন তিনি। সারা বছর হাঁস বিক্রি হলেও শীতকালে বিক্রি দ্বিগুণ হয়ে যায়। তখন ছুটির দিনগুলোতে 40 থেকে 50টি পর্যন্ত হাঁস বিক্রি করেন। ঢাকার গুলিস্তান জিরো পয়েন্ট থেকে নীলা মার্কেটের দূরত্ব প্রায় 22 কিলোমিটার। ঢাকার যে কোনো প্রান্ত থেকে কুড়িল বিশ্ব রোড হয়ে নীলা মার্কেটে যাওয়া যায়। কুড়িল বিশ্ব রোড থেকে ভুলতাগামী বিআরটিসি বাসে 10 থেকে 20 টাকায় যাওয়া যায় নীলা মার্কেট মোড়ে। সেখান থেকে 5 মিনিট হাঁটা দূরত্বেই নীলা মার্কেট অবস্থিত। বাসের বদলে চাইলে কুড়িল থেকে অটো রিজার্ভ করেও যাওয়া যায়। গাড়ি বা সিএনজিতে ঢাকার যে কোনো প্রান্ত, এমনকি ঢাকার বাইরে থেকেও সরাসরিও চলে যেতে পারেন।